আমরা স্কুলে যে পরীক্ষাগুলো দিই সেখানে শুধুমাত্র পাঠ্য বইয়ের বিষয়গুলোই পড়ে থাকি, কিন্তু বৃত্তিতে যখন আমরা অংশগ্রহণ করি তখন সেখানে শুধু পাঠ্য বই নয়, এর বাইরে থেকেও হচ্ছে বিভিন্ন সাধারণ জ্ঞান, সেগুলোও আমরা পড়ি, যার ফলে আমরা অনেক কিছু জানতে পারি। আমরা যেখানে আছি, যে গণ্ডিতে আছি, সেখানে কী কী ঘটছে তাছাড়াও এর বাইরে যে আরও অনেক কিছু ঘটে যাচ্ছে তাও আমরা জানতে পারি বৃত্তিতে অংশগ্রহণ করার মাধ্যমে। তাই আমাদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক ভাব আসে, যা আমাদেরকে ভবিষ্যতে ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের পরীক্ষাতে অংশগ্রহণ করার সময় অনুপ্রেরণা দেয়।
বর্তমান বিশ্বের চলমান ঘটনাকে কেন্দ্র করে এখানে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো তৈরি হয়েছে এবং আমাদের সেই অনুযায়ী পরীক্ষার মধ্যে প্রশ্ন এসেছে। যখন স্কুলের মধ্যে পরীক্ষা দিই তখন শুধুমাত্র আমরা স্কুলের স্টুডেন্টদের মধ্যে প্রতিযোগিতা করি, কিন্তু এখন এই পরীক্ষার ফলে আমরা পুরা হাটহাজারী উপজেলার মধ্যে যতগুলো সকল স্কুলের সাথে আমাদের প্রতিযোগিতা হচ্ছে।
সাধারণত আমাদের পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের মনে একটা ইচ্ছা কাজ করে যে আমরা পরীক্ষা শেষ হবে, আমরা কোথাও বেড়াতে যাব। পড়ালেখার প্রতি তেমন একটা টান থাকে না, কিন্তু এই বৃত্তি পরীক্ষার কারণে আমাদের পড়ালেখা নিয়ে একটু বুঝতে পারতেছি, পড়তেছি এবং আমরা বিভিন্ন জিনিস জানতে পারতেছি, আমরা জ্ঞান সংগ্রহ করতে পারতেছি।
সকল বাচ্চাগুলার বার্ষিক পরীক্ষা শেষ। বাচ্চাগুলো এখন আর বই নিয়ে তেমন বসতে চায় না। বৃত্তি উপলক্ষে বাচ্চারা যে বইগুলো পড়ে তাতে তাদের সাধারণ জ্ঞান উন্নতি হয়, তাতে আমাদের বাচ্চাদের জ্ঞানের আরো বিকাশ ঘটে।
আমাদের প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটে প্রায় 2000 শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। সামনের বারও আমরা ইনশাআল্লাহ 4000 টার্গেট রেখে আমরা ইনশাআল্লাহ হাটহাজারীতে কাজ করব। আমাদের একমাত্র উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা হাটহাজারীর প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য দক্ষ প্রতিযোগী হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এই প্রয়াসটুকু ইনশাআল্লাহ চলমান থাকবে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে এমসিকিউ পদ্ধতি আমরা পরীক্ষাটা আয়োজন করছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গবেষণা সংসদের যারা ছাত্রছাত্রী খুবই আন্তরিক সাথে আমাদের আনন্দের সাথে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষা দিয়ে থাকেন।
এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বন্ধের মধ্যে শিক্ষার্থীদেরকে বইয়ের পাঠ গ্রহণের মধ্যে যে লিপ্ত রাখার যে পদ্ধতি, সেটা হচ্ছে যে এই ধরনের সৃজনশীল বৃত্তি পরীক্ষার আয়োজনের মাধ্যমে তাদের মেধাকে বিকাশ করা।
মেধা এবং নৈতিক শিক্ষার জন্য এটা অত্যন্ত উপযোগী এবং যারা আয়োজন করেছেন ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের জিনিসগুলো আমাদের সমাজের শিক্ষার জন্য খুবই কার্যকর।
এই যে ছেলেরা বার্ষিক পরীক্ষা শেষ করার পরে এরা যে দৌড়াদৌড়ি করে এবং তার চেয়ে আমরা তাকে একটু একটা পরীক্ষার মাধ্যমে হলে আমরা পড়ার টেবিলে বসাই।
প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে লেখাপড়া ছাড়া কোনো বিকল্প নাই। লেখাপড়ার প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য ইহা একটি মহতী উদ্যোগ। এটা এক প্রথম দিকে কবি নজরুল ইসলামকে জানার সুযোগ হয়, অন্যদিকে ছেলেরা প্রতিযোগিতা হইয়া নিজেদেরকে নিজে তৈরি করতে পারে।
জাতীয় কবি নজরুল ইসলাম এমন একজন কবি, সাম্যের কবি, মানবতার কবি, আশিকি প্রেমী, বিদ্রোহী কবি, মাল্লাতি বাংতলা যত সব বন্দিশালা, চতুর্দিকে ওনার জাগরণ। নজরুলের অপর নাম হচ্ছে দুকুমিয়া। সেই হিসেবে ওনার মেধা, ওনার প্রজ্ঞা, ওনার যে লেখনী, এটা অন্য কবিদের মধ্যে পাওয়া যায় না।
আছি আলহামদুলিল্লাহ।
আফিয়া ইবনাত, আফিয়া ইবনাত, তুমি মঞ্চে চলে আসো।